আজকে আবার আপনাদের সামনে একটি পাওয়ারফুল নকশা নিয়ে আসলাম। তো এতদিন আপনাদের সামনে আসতে পারি নাই, কেন আসতে পারি নাই সেটা আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ ব্যাপী যে ভয়াবহ, কি বলবো, ভয়াবহ যে দৃশ্য হয়েছে সেটা আপনারা সবাই দেখেছেন। তাই নেট বন্ধ ছিল, নেট বন্ধ থাকার কারণে আমি আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি নাই। তো এই জন্য আমি আন্তরিকভাবে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে আবার নেটের সংযোগ দিয়েছে, সেজন্য আমি আপনাদের জন্য একটি পাওয়ারফুল নকশা নিয়ে হাজির হলাম। হ্যাঁ বন্ধুরা, আজকের এই নকশাটি আপনারা কিসের জন্য পাবেন এবং এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, হ্যাঁ ঠিকই দেখেছেন। এই পাওয়ারফুল নকশাটি আপনারা ব্যবহার করলে কোনো শত্রুই নেই যে আপনার শরীরে জাদু টোনা বান লাগাতে পারবে। এত পাওয়ারফুল এই নকশাটি। তো বন্ধুরা, আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব, এই নকশাটি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে প্রয়োগ করবেন এবং কিভাবে অঙ্কন করবেন, সব কিছু আমি নিয়ম বলে দিব। তো সবার আগে বলে রাখি যে আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমি সবসময় বলে থাকি যে আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, সবসময় বলে থাকি। তো এখনও বলি যে আপনারা ধৈর্য সহকারে আমার চ্যানেলের সাথে থাকেন। রাষ্ট্রীয়ভাবে যে যা কিছু হয়েছে সেটা আপনারা সবাই দেখেছেন, এজন্য তো আমি দায়ী না, এজন্য আমি এতদিন আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। তো বন্ধুরা, এখন থেকে আবার আপনারা যদি এরকম রাষ্ট্রীয়ভাবে কোনো সমস্যা না হয়, আপনারা প্রতিদিনই আবার আগের মতন ভিডিও পাবেন। তো আজকের এই পাওয়ারফুল নকশাটি আপনি কিভাবে প্রয়োগ করবেন আমি সেই নিয়মটি আপনাদেরকে বলে দিব। তো বন্ধুরা, নিয়মটি বলার আগে আরেকটা কথা বলে রাখি, ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখলে,
তো ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখলে আমি সঠিক নিয়মগুলি বলে দেখলাম, আপনারা সঠিক নিয়ম শুনলেন না।
তাই সঠিক নিয়ম না শুনে ভুল নিয়ম শুনে ভুলভাবে যদি আপনি নকশা প্রয়োগ করেন কোনো কাজে লাগবে না। তো বন্ধুরা, তাই ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না, পরিপূর্ণ ভিডিওটি পরিপূর্ণভাবেই দেখবেন। পরিপূর্ণ ভিডিওটি পরিপূর্ণভাবে দেখে যদি আপনি সঠিকভাবে নকশা প্রয়োগ করতে পারেন, 100% গ্যারান্টি আপনি কাজ পাবেন। তো এই নকশাটি আপনি কিসের জন্য প্রয়োগ করবেন? জাদু টোনা বান কুফারি কালাম নোরা কালাম উল্টা কালাম শত্রু আমাদেরকে করতেই থাকে, শত্রু আমাদেরকে কালা জাদু করেই থাকে, কালা জাদু করেই থাকে, শত্রু আমাদের পিছে আঠার মতো লেগে থাকে। এখন বর্তমান জমানায় কারো ভালো কেউ চায় না। আপনি একটু ভালো পথে সামনে এগাতে চলেছেন, শত্রু আপনার পিছনে লেগে গেছে। তো বন্ধুরা, সেদিকে দৃষ্টি করে আজকের এই পাওয়ারফুল নকশাটি দিলাম। এই নকশাটি আপনারা খুব সুন্দরভাবে প্রয়োগ করবেন। এই নকশাটি আপনারা অঙ্কন করবেন যে কোনো শনিবার বা মঙ্গলবার, মনে রাখবেন যে কোনো শনিবার মঙ্গলবার এই নকশাটি অঙ্কন করবেন।
নকশাটি অঙ্কন করবেন, তারপরে আপনি এই নকশাটির ভিতরে কি কি দিবেন। নকশাটির ভিতরে সর্বপ্রথম আপনি শত্রু, আপনার যে শত্রু, আপনি যদি শত্রুর জন্য করেন তো শত্রুর জন্য এই নকশাটি প্রয়োগ করা যায়। সেক্ষেত্রে আমি বলবো না আজকে। আপনার শরীর বন্ধ করার জন্য যে নিয়মটি বলবো, আপনার নাম দিবেন, যে নিচে দেখবেন নকশার নিচে নাম দেওয়া এবং রাশি আছে, সেখানে আপনার নাম এবং আপনার কি রাশি সেটা দিয়ে দিবেন। আর নকশার অপোজিট সাইডে দেখবেন আপনার পিতার নাম বলা আছে, পিতার নাম এবং তার রাশি দিয়ে দিবেন। তারপরে দেখবেন নকশার আবার অপোজিট সাইডে দেখবেন নাম লেখা আছে, সেখানে মায়ের নাম এবং রাশি মায়ের সেটা দিয়ে দিবেন। তো এইভাবে আপনি এই নকশাটি সুন্দরভাবে পরিপূর্ণভাবে অঙ্কন করবেন। তো বন্ধুরা, নকশাটি আপনি কি দিয়ে অঙ্কন করবেন? এই নকশাটি সুন্দর করে সাদা কাগজের উপরে মেশকো জাফরান কালি দিয়ে আপনি এই নকশাটি অঙ্কন করবেন। মেশকো জাফরান কালি দিয়ে নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করতে আপনি বসবেন, উত্তর মুখে ফিরে বসবেন এবং পূর্ব বা পূর্ব মুখে ফিরে বসবেন। সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন, আতর গোলাপ জল ছিটিয়ে পরিষ্কার কাপড় পরে নিজে পরিষ্কার হয়ে পাক পবিত্র হয়ে বসে নকশাটি অঙ্কন করবেন। তারপরে এই নকশাটি অঙ্কন করা যখন শেষ হয়ে যাবে, নকশাটি সুন্দর করে আপনি ভাঁজ করে নিয়ে একটি তামা এবং অথবা রূপার ঠোলে, রূপার ঠোলে দিলে ভালোই হয়। রূপার ঠোল যদি আপনি দিতে না পারেন, কোনো তামার ঠোলে ভরে নেবেন। ভরে নিয়ে পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন এবং মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এইভাবে নিয়ম মতো যদি আপনারা এই নকশাটি প্রয়োগ করতে পারেন, 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারবো কোনো শত্রু নেই যে আপনার শরীরে কোনো নোড়া কালাম, উল্টা কালাম, কুফারি কালাম, জাদু টোনা বান যা কিছু করুক লাগাতে পারবে। এই পাওয়ারফুল নকশাটি আপনাদেরকে আমি দিয়ে দিলাম। এই নকশাটি আমার অনুমতি আপনারা তখন পেয়ে যাবেন, নকশাটি অনুমতি তখন পেয়ে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিলে আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।